ও মা, মা, তোমার রান্না করা হয়ে গেছে?
কি হয়েছে? হ্যাঁ, তুই জানিস না বাবা খাবার নিয়ে গেল। তুই মনে হয় বেড়াতে এসেছিস।
আরে বলছি কি, সকাল দিয়ে তো বৃষ্টি হচ্ছে, আজকে একটু খিচুড়ি বানাও না।
তুই কি পাগল হলি বাবাই? হ্যাঁ, আমার রান্না পুরো শেষ হয়ে গেছে, যা এখান থেকে।
আরে একটু বানিয়ে দাও না, আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। ও মা, মা বানাও না গো আজকে একটু খিচুড়ি। আমি কিন্তু তাহলে আজকে ভাত খাবো না বলে দিচ্ছি।
বাবাই একদম জ্বালাবি না কিন্তু, যা এখান থেকে।
না, আমি ভাত খাবোই না তুমি খিচুড়ি না বানালে।
কালকে করে দেবো, কালকে করে দেবো।
না, আজকেই খাবো আমি খিচুড়ি।
দেখ বাবাই, আমার রান্না হয়ে গেছে সব, দেখ।
না, আমি জানি না, তোমাকে আজকে খিচুড়ি বানিয়ে দিতেই হবে।
আর যদি দেখ আজ রান্নাগুলো তুই দেখে নে, তোর পছন্দ না হলে তারপর আমি দেখছি।
না, আমি খাবো না ভাত, যাও তো।
দেখ, তুই পাট শাক দিয়ে ডাল পছন্দ করিস বলে দেখ সেই ডাল করেছি, আবার আলাদা করে ডাল সিদ্ধও রেখেছি তোর জন্য। তুই ডাল সিদ্ধ পছন্দ করিস, তার সাথে ডিম ভাজা। তারপর বলতো ইলিশ মাছ তো আছেই সর্ষে দিয়ে। কতটা ভাত রয়েছে, এই ভাতগুলো থেকে যাবে না, কে খাবে? কালকে আমরা কি পান্তা ভাত খাই তুই জানিস? তারপরেও তুই আবার বলছিস রান্না করতে। বন্ধুরা, মেয়ের বায়নার শেষমেশ পূরণ করতে গিয়ে আবার আমাকে খিচুড়ি করতে হলো। জানো তো, শুধু খিচুড়ি নয়, খিচুড়ির সাথে তার বায়না হলো পুজোতে যেমন পুজোর প্যান্ডেলে যেমন খিচুড়ির সাথে আলুর দম দেয়, সেরকম মা খিচুড়ি আলুর দম করবে। তো যাই হোক, যথারীতি শেষমেশ তাই করলাম। দেখো একদম নারকেল দিয়ে নিরামিষ খিচুড়ি, আর এই দেখো একদম মাখা মাখা নিরামিষ আলুর দম, আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। জানো তো কি করব, না হলে তার আজকে খুব মানে তেজ হয়েছে, নাহলে সে খাবে না। অনেক দিন ধরেই তার বায়না হচ্ছে করছিল খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। তো যাই হোক, সকাল থেকে আজকে বৃষ্টি, আর কি করব, আগে রান্নাগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তাহলে চলো মেয়েকে খেতে দিয়ে দিই, ওকে ডাকি। আয় বাবাই, বাবাই খাবারটা নিয়ে যা।
দাঁড়াও আসছি।
আয়, কি রে খাবারটা নিয়ে যা।
দাও।
ও মা, খাইয়ে দিতে হবে?
হ্যাঁ, সবাইকে বলবো কেমন বানিয়েছো।
ও অত না না, হ্যাঁ নিজে খাও, আমারও খিদে পেয়ে গেছে, আমিও খাবো। হুম,
দারুণ।
জানো তো আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার এটা একটা খিচুড়ি। ও খিচুড়ি খেতে এত ভালোবাসে, বিশেষ করে পুজো মণ্ডপের কোথাও খিচুড়ি দিলে খালি বলবে মা খিচুড়ি দিচ্ছে, চলো আনতে যাই, চলো মা আনতে যাবে। তাহলে চলো খেয়ে নিই, খিদে পেয়েছে। টাটা।
দাঁড়াও।